থেকে কেদারনাথ যাচ্ছেন শুধুমাত্র সন্তানের ভালো কামনা করার জন্যই। হয়তো মানসিক ছিল, সেই মানসিক পূরণ করার জন্য কেদারনাথ যাত্রা। বাদুড়িয়া মানে বসিরহাট বাদুড়িয়া থেকে ডন্ডি দিতে দিতে কেদারনাথ যাবে। 2 থেকে 3 বছর হয়তো লাগবে, তারও অধিক সময় লাগতে পারে। দেখুন, যারা শিব ভক্ত আছে কিভাবে ওনাকে ঘিরে রেখে কেউ হাওয়া দিচ্ছে, কেউ ওর ডন্ডি দেওয়ার কাগজটাকে তুলে সামনে এগিয়ে দিচ্ছে। এইভাবে ওর পথ চলতে মানুষ খুব ওর সঙ্গেই রয়েছে, ভোলেনাথ ওনার সঙ্গেই রয়েছে। আমরা চাই উনি ওনার গন্তব্যস্থলে খুব সুন্দরভাবে যেন পৌঁছে যায়, কষ্ট যেন না হয়। আর এইভাবেই মানুষ তার পাশে থাকে, সব সময় দাঁড়িয়ে ওর পাশে সঙ্গে যেন থাকে। হর হর মহাদেব, জয় মহাকাল।